আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম সবাইকে আরও একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি এমন একটি অ্যাপসের সঙ্গে আপনাদের পরিচয় করে দেব, সেটা হচ্ছে ইউটিউবের বিকল্প একটি অ্যাপস এবং এই অ্যাপসটির সাহায্যে আপনি ইউটিউবে যে ফিউচারগুলো পান না তার থেকে অনেক বেশি ফিউচার পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক এবং এই চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আরেকটি কথা আপনাদেরকে বলে নিই, এই অ্যাপসটির সাহায্যে কিন্তু আপনার এক্সট্রা দুটি ফিউচার পাবেন এবং এই দুটো ফিউচার প্রিমিয়াম ফিউচার। সেটা হচ্ছে আপনি এখানে ইউটিউবের সমস্ত ভিডিও বা সমস্ত কিছুই পেয়ে যাবেন। দেন এখানে কোনো অ্যাডের ঝামেলা নেই এবং ইভেন আপনি এখান থেকে সরাসরি ডাউনলোড করে আপনার মেমোরি কার্ডে অথবা ফোন মেমোরিতে ডাউনলোড করে রাখতে পারবেন যে কোনো ভিডিও ফাইল। তো চলুন দেরি না করে আপনাদেরকে পরিচয় করে দিই সেই অ্যাপসটির সাথে এবং কিভাবে আপনারা সেট আপ করবেন এবং সমস্ত সেটিংস আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো আমি অ্যাপসটি প্রথমত ইনস্টল করে রাখছি এবং ডাউনলোড লিঙ্কটি আমি আপনাদেরকে ডিসক্রিপশনে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমত আমি অ্যাপসটি আপনাদেরকে ওপেন করে দেখাই। অ্যাপসটি ওপেন করলে আপনাদের এই ধরনের একটি ফিউচার বা এই ধরনের থিম চলে আসবে। তো এখান থেকে আপনাদেরকে যে কাজটা করতে হবে আমি আপনাদেরকে একটু দেখাই। Copyright free music sound check করে দেখাচ্ছি। আমি একটি কপিরাইট ফ্রি মিউজিক প্লে করলাম, তো দেখুন এটা প্লে হয়ে গেছে। তো আমি এখন এটা ব্যাকগ্রাউন্ডে ক্লিক দিয়ে বের হয়ে আসলাম। এখন আমি অন্য অন্য আমার যে অ্যাপসগুলো আছে আমি সেগুলো ব্যবহার করব এবং কোনো ধরনের কোনো সমস্যাই হচ্ছে না। তো আমি অ্যাপসটিতে আবার পুনরায় প্রবেশ করলাম। আমি যদি মনে করি যে কোনো ভিডিও আমি ছোট স্ক্রিনে দেখব, তাহলে আমি একটি ভিডিও প্লে করে দেখাই আপনাদেরকে। আমার চ্যানেল থেকে একটি ভিডিও আমি আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি। এই যে এই ভিডিওটা আমি মনে করি যে আমি ছোট স্ক্রিনে দেখব, পাশাপাশি অন্য কাজও করব। তো আমি এখানে জাস্ট ভিডিওটা প্লে করে পপ আপে ক্লিক করে দেব। দেন পপ আপে ক্লিক করার পরে আমি দেখতে পাচ্ছেন ভিডিওটা দেখছি, পাশাপাশি অন্য কাজও কিন্তু করতে পারছি। তো অ্যাপসটি কিন্তু একটি অসাধারণ অ্যাপস। আমরা অনেকেই কিন্তু এই অ্যাপসটি ব্যবহার করি না বা অ্যাপসটি সম্পর্কে জানি না। দেন এই অ্যাপসটি আপনারা কিভাবে পাবেন সেটা আমি বিস্তারিত বলবো। তার আগে আরেকটু কথা বলে নিই, আমরা অনেকেই কিন্তু ইউটিউব ব্যবহার করতে পারে না, কারণ ইউটিউবের আপডেটের কারণে আসলে ইউটিউব ব্যবহার করা যায় না। অনেক ফোনে এই সমস্যা আছে, অনেকের ফোন এর ভার্সন আপডেট নয়। তো তারা কি করে, সেখানে ভিডমিট অথবা স্ন্যাপটিউব এ ধরনের একটি সফটওয়্যার ব্যবহার করে থাকে এবং সেগুলোতে প্রচুর পরিমাণে অ্যাড আসে এবং একটি বিরক্তিকর বিষয়। তো আমি অ্যাপসটিতে আবারও প্রবেশ করছি, দেখুন একটিও কোনো অ্যাড আসবে না এবং খুবই প্রিমিয়াম, খুবই সুন্দর একটি অ্যাপস। তো অ্যাপসটি সেট আপের জন্য আপনাদেরকে একটু আমি দেখিয়ে দিই কীভাবে সেট আপ করবেন। প্রথমত আপনারা যাবেন সেটিংসে গিয়ে এ ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। তারপরে আপনারা এই যে এখান থেকে লিস্ট, এখানে আপনার ভিউ লিস্ট, ভিউ লিস্ট মোডে অটো থাকবে, এখান থেকে কার্ড করে দিবেন। এবং আরও একটি ফিউচার হচ্ছে আপনি এখান থেকে কান্ট্রি সিলেক্ট করে দিতে পারবেন, আসলে কোন কন্টেন্টগুলো আপনার সামনে ফার্স্টলি শো করবে। তো এখান থেকে আপনি চাইলে বাংলাদেশ শো করে দিতে পারেন। তো আমি বাংলাদেশের কন্টেন্টগুলো চাচ্ছি, বাংলাদেশের কন্টেন্টগুলো আছে। এখানে আরো অনেক ফিচার আছে, আপনারা সেগুলো দেখে নেবেন। এখানে আরেকটি আপডেটের অপশন আছে, কারণ আপনি অ্যাপসটি প্লে স্টোরে পাবেন না, এই জন্য এখান থেকে আপনি আপডেট করে নিতে পারবেন।
এই অ্যাপসটি ডাউনলোড ও ইনস্টল করে দেখাতে গেলে নানা রকম কপিরাইট ইস্যু হয়, তো আপনারা কমেন্ট বক্স চেক করুন এবং সমস্যা হলে আমার হোয়াটসঅ্যাপে নক করুন।
এই ভিডিও ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে, সেখানে আপনারা যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।